প্রথম চার্জে
লাঠি চার্জটা কেন করেছেন আপনি?
প্রথম চার্জে
আপনি লাঠি চার্জ কেন করলেন?
প্রথম চার্জে লাঠি।
কি অর্ডার আছে? কি অর্ডার আছে?
আপনার কাছে কি অর্ডার আছে স্যার? আপনার কাছে কোনো অর্ডার আছে কি? না, আপনার কাছে কোনো অর্ডার আছে? আপনি লাঠি উঁচিয়ে তেড়ে গেছেন কেন? আপনি লাঠি উঁচিয়ে তেড়ে গেছেন কেন? আপনি কে?
কি করতে? কি করতে?
আমি ভুল করছি, আমি মারিনি কিন্তু আপনাকে।
না, আপনি কে? আপনি কে?
যদি আপনাকে আমি মেরে থাকি,
আপনার রীতিমতো মেরেছেন।
আপনাকে
ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও।
আপনার ছবি আছে।
অর্ডারটা কে দিয়েছে? অর্ডারটা কে দিয়েছে? অর্ডারটা কে দিয়েছে? আপনাকে অর্ডার কে দিয়েছে? আপনার নাম কি? এদিকে তাকান, আপনার নাম কি?
আমি মারিনি কিন্তু আপনাকে।
আপনার নামটা কি আগে বলুন।
ভুল করছেন আপনি, আপনাকে
লাঠি চার্জ আপনি করেছেন।
না, আপনি ভুল আপনি ভুল করছেন।
আপনি
মোবাইল
আপনি ভুল করছেন।
আপনি যেমন কাজ করছেন, আমরাও তো কাজ করছি।
আমাকে লাঠি চার্জ করছেন রীতিমতো। আমি বলছি, আমি এবং আমার গাড়িতে রীতিমতো প্রেস লেখা আছে।
ভুল করছেন
এই পজিশনে এসে কি পজিশন হয়ে আছে?
করছেন।
লাঠি চার্জ করার পজিশন আছে কি ম্যাডাম?
আপনি
আমরা ফৌজদারি মামলা করি।
আপনি যদি প্রমাণ থাকে,
আমরা ফৌজদারি মামলা করি। আমরা ফৌজদারি মামলা করি, ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করি।
না না, আপনি কিসের ভিত্তিতে করেছেন দাদা? আপনি কিসের ভিত্তিতে করেছেন? এদিকে আসেন। আপনি কিসের ভিত্তিতে করেছেন?
কিভাবে? আমি সেই সময় ছিলাম না।
স্কুটির সাথে
একটা বাচ্চা মেয়ে একটা লরির সঙ্গে একটা ধাক্কা লেগে যাই হোক একটা অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়, কিন্তু সেই সময়টা আমি ছিলাম না। এসে যখন শুনলাম তখন এসে এখানে মানুষের হট্টগোল, এখানে সিগন্যালে প্রচণ্ড ভুল আছে, এখানে সিগন্যালটা অকারণে দেয়। আমরা গাড়ি নিয়ে আসি, অকারণে সিগন্যাল, কোনো কিছু নেই, এদিকে কিচ্ছু নেই, রাস্তা ফাঁকা, সিগন্যাল এখানে সিগন্যাল হয়ে আছে, এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে অটোমেটিক এবার যেখান সেখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এই নিয়ে ওখানে গল্প, যারা ডিউটিতে থাকে তারা তো গল্পে মত্ত থাকে, যেই থাকুক না কেন মোবাইল না হলে গল্পে মত্ত থাকে, তারা কোনো রকম ডিউটি পালনই করে না যে কী কারণে কি হচ্ছে না হচ্ছে। এবার এখান দিয়ে যখন আমরা বেরোই তখন তারা কোনো রকমভাবে কিচ্ছু করে না। এই অ্যাক্সিডেন্টের জন্য আমরা যখন আজকে একটা বাচ্চা মেয়ে এখানে অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ে মৃত্যু, সেই নিয়ে প্রতিবাদ করাতে ওখান থেকে সবাই মিলে বেরিয়ে লাঠিচার্জ করতে আরম্ভ করে।
কি হলো সেটা বলুন।
সবাই মিলে কারা?
পুলিশ লাইন থেকে সব বিভিন্ন ধরনের পোশাক পরে সব হামমারাঙ্গা তামমারাঙ্গা করে যাকে তাকে যেভাবে খুশি মারছে। পাবলিক ওখানে তেল পাম্পে, পেট্রোল পাম্পে পাবলিক মোবাইল মোটর সাইকেলে তেল ভরছে, সেখানে তাকে গিয়ে চার্জ করছে, যাকে তাকে মারছে, মাথা দোকানদারের ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিল, যাকে তাকে যেখানে, মানে মানুষ ভাবছেই না, তারা যেইভাবে খুশি সেইভাবে আসছে।
কেন মারলো ওটা? কেন পুলিশ কেন মারলো?
পুলিশ মারলো কেন? এখান থেকে সবাই মিলে প্রতিবাদ করতে গেছে তাই।
এই মৃত্যুর প্রতিবাদের জন্য
মানে সিগন্যাল ব্যবস্থাটা ভুল আছে।
ভুল
পুলিশ তাদের
আপনার
ভুল ভুল টোটাল।
মারছে।
নাম?
সুখেন ঘোষ। টোটাল সিগন্যাল ব্যবস্থাটাই ভুল আছে এখানে।
কি ঘটনাটা ঘটেছে আজকে?
ঘটনাটা ঘটেছে আজকে দুটো লরির মাঝখান দিয়ে মোটরসাইকেলে করে দুটো স্বামী স্ত্রী স্কুটি করে যাচ্ছিল। সেই সময় কোনো কারণে হয়তো মেয়েটার সাথে মোটরসাইকেলের সাথে আর লরির সাথে বেঁধে যায়। সেই কারণে ওরা হয়তো কোনো ভুলবশত মানে ধাক্কাতেই হয়তো পড়ে গেছে, স্কুটি বেরিয়ে গেছে, কিন্তু ওরা মেয়েটা স্পটে সাথে সাথে মেয়েটার কোমরের ওপর দিয়ে গেছে, কেন উল্টে পড়েছিল তো তলা দিয়ে নাড়ি ভুড়ি বেরিয়ে গেছিল। আর ছেলেটা পাশে একদম রক্তাক্ত অবস্থায় পড়েছিল, ওর কান নেই কিছু নেই। উঠে সে ওই মিষ্টি দোকানের সামনে বসিয়ে জল টল দিয়ে তারপরে পুলিশ এসে ওদের বলাতে ট্রাফিক নিয়ে চলে গেল হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে এখন ওখানে কি হচ্ছে আমরা তো বলতে পারবো না, কিন্তু এখানে প্রতিটা টোটোওয়ালা বলুন, স্থানীয় লোক বলুন, দোকানদার বলুন, প্রত্যেকে মানে খেপে গেছে ওদের ওপরে। সবাই মিলে তখন হই হট্টগোল শুরু করেছে। পুলিশ লাইনের সামনে গিয়ে হয়েছে, তখনই পুলিশের লাইন থেকে পুলিশরা বেরিয়ে প্রচণ্ডভাবে মারধর করেছে অকারণে। ওনাদের কাছে যদি লাঠিচার্জের অর্ডার থাকে তবেই ওনারা লাঠিচার্জ করতে পারেন, কিন্তু এই সামান্য জিনিসে লাঠিচার্জ করাটা শোভনীয় নয়।
আহত হয়েছে কেউ লাঠিচার্জে?
আহত নিশ্চয়ই হয়েছে, যারা আহত হয়েছে হয়তো ভয় পালিয়ে গেছে।
মাথা ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে,
আমার পাশেই প্রতিবেশী দোকান, সুমনের মাথা ফাটিয়ে দিয়েছে। এগুলো তো শোভনীয় হলো না।
সাংবাদিকদের মারধর করেছে।
হ্যাঁ, তাহলে সাংবাদিক লেগেছে বলছেন, প্যাসেঞ্জার বিনা কারণে যারা কিছু জানে না তারা সাইকেল থেকে মারছে, পেট্রোল পাম্প থেকে তেল ভরছে।
পেট্রোল পাম্পে তেল ভরছিল, তাদেরও লেগেছে।
আমি উপরে দাঁড়িয়ে দেখছি, আমার পিঠে পড়ছিল লাঠি, আমি গাছতলায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম। এগুলো তো ঠিক হলো না। কোনো মায়ের সন্তান তো চলে গেল, আজকে যদি ওনাদেরই কারোর কিছু হতো, ওনাদের তো কিছু হয় না, যত কিন্তু সাধারণ মানুষেরই হচ্ছে।
আপনার নাম?
আর আমার নাম কাকুলি সেন, বাড়ি এখানে।
বাড়ি?